আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করেছি সকালবেলা থেকে। তো আজকে সকাল থেকে কি কি আপনার সাথে শেয়ার করতে পারি চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রুটি বানাতে লেগে গেছি, কারণ সকালবেলা রুটি দিয়ে চা দিয়ে খাওয়া হবে। আর আজকে রেহানের স্কুলও আছে, তো রেহানের স্কুলের জন্য টিফিন কোনো কিছু রেডি করতে হবে না, ও বাহির থেকে কিনে নিয়ে যাবে, সেই কারণে আর ওর টিফিনের ঝামেলা নেই। শুধু আমরা যা সকালে নাস্তা করব সবাই রুটি দিয়ে। তো এখানে আমার রুটিগুলো বানানো হয়ে গেছে, অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। সকালবেলা হালকা পাতলা খাবার খেলে অনেক ভালো লাগে। আর সকালবেলা ভাত খেতে গেলে না মনে হয় কী রকম একটা ভালো লাগে না, কাজকর্ম করতে ইচ্ছা করে না। সেই কারণে আমরা সকালবেলা ভাত খাই না, সব সময় রুটি চা বা আরও অনেক কিছু হালকা পাতলা খাবার আর কি খেয়ে নেই। তো এখানে আমি রেহানকে আর রেহানের পাপাকে দিয়ে দেব। তো রেহানও আমাদের সাথে সাথে বলে যে রুটি দিয়ে চা দিয়ে খাবে, তো ওকেও দিয়ে দিচ্ছি। তোরা দুইজনকে দেব আর সাথে রুহানিও খেয়ে নেবে ওর পাপার সাথে। ও রুহানি প্রত্যেকদিন এরকমই করে, আমরা যারা খেতে বসি আমাদের সাথে একটু একটু করে খায়। তো ওদেরকে চা দিয়ে দেব, দিয়ে তারপরে হচ্ছে রেহানের টিফিন রেডি করে নিব এখন। তো ওর টিফিনে আজকে আপেল ছিল ঘরে, তো সেই কারণে ভাবলাম ওকে স্ন্যাক্সের জন্য আপেল দিয়ে দেব। আর লাঞ্চে ও দোসা নেবে, তো দোসা আর ইডলি নিয়ে আসা হয়েছে। রুহানি সকালে ইডলি খাবে আর রেহানকে দোসা দিয়ে দেবো স্কুলে। ও ভাত নিতে চায় না একেবারে স্কুলে, বলে যে ও হাত দিয়ে খেতে, চামচ দিয়ে খেতে পারে না, আর হাত দিয়ে খেতে লাগলে কাপড় চোপড় পরে যায়, সেই কারণে ভাত নিতে চায় না। তো দোসা আর আপেল নেবে আজকে, আর এসে আবার ভাত খেয়ে নেবে স্কুল থেকে। তো এখানে এই যে দোসার ইডলি নিয়ে আসা হয়েছে দোকান থেকে। আর আমরা যেখানে আছি এইখানে ইডলির আর দোসার প্লেট হচ্ছে অনেক কম দামে পাওয়া যায়, দশ টাকা করে প্লেট পাওয়া যায়। এই যে ইডলিগুলো, ওগুলো হচ্ছে দশ টাকা। আমরা আগে যেই রুমে ছিলাম সে সেই রুমে যে যে নাস্তার দোকানগুলো ছিল সেইখানে হচ্ছে অনেক দাম ছিল ইডলি, পঁচিশ টাকা প্লেট ছিল। আর এখন যেখানে আসছি এখানে আর কি কম দামে পাওয়া যায়। তো ইডলির সাথে এই চাটনিগুলো দেয়। তো ইডলি আবার আমার বেশি ভালো লাগে না, রেহান রুহানি ওরা খায়। আর রুহানি আগে তো একেবারেই খেত না, ডাক্তার দেখানোর পর থেকে এখন সব কিছুই একটু একটু খাচ্ছে।
তো এই যে ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এখানে পাপা রুহানিকেও খাওয়াচ্ছেন, ও খেয়ে নিচ্ছেন। তো সব ওরা তিনজন মিলে খাচ্ছেন। আর আমি ওইদিকে টিফিন রেডি করে ফেলেছি। টিফিন রেডি করে তারপরে কিচেনে আরও অনেক কিছু কাজকর্ম আছে, ওগুলো করে নেব। নিয়ে ওরা যখন চলে যাবে তখন আমি খাবো। সবাই যখন চলে যায় তখন আমি খেয়ে নেই। খেয়ে তারপরে আজকে কাপড় চোপড় অনেক কিছু ধুয়ে দেবো। অনেক সুন্দর রোদ রৌদ্র উঠেছে আজকে, অনেক দিন পরে। অনেক দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে। রোদ আসলেও এই যে দু তিন ঘন্টা এরকম রোদ থাকতো, পরে আবার বৃষ্টি চলে আসতো, এরকম ছিল। কিন্তু আজকে সকালবেলা উঠেই দেখি যে অনেক সুন্দর আকাশটা পরিষ্কার আর রোদও উঠছে, কড়া রোদ উঠছে। তাই ভাবলাম কাপড় চোপড় ধুয়ে দেবো আজকে, যেগুলো আর কি বাড়ি বাড়ি কাপড় সেগুলো ধোবো। তো এখন সবাই চলে গিয়েছে, যাওয়ার পর আমি এই যে চুলাটা মুছে নিচ্ছি। আর কিচেনে যেগুলো নোংরা বাসন বর্তন ছিল সেগুলো সব কিছু বাহিরে বের করে রাখছি। এই চুলাটা মুছে তারপর আর অনেক কাজ আছে ওগুলো করে তারপর বাসনগুলো পরিষ্কার করব। আর সব কিছু তো কাজকর্ম যে ভিডিওতে তুলে ধরা যায় না, ভিডিও করা কাজকর্মের সাথে সাথে ভিডিও করা কোনো সময় তাড়াহুড়ো থাকে আর ভিডিও করা হয় না, তাড়াহুড়ো করে কাজকর্মগুলো শেষ করতে হয়, সেই কারণে আর সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হয় না, যে একটুকু পারি একটু একটু করি। তো চুলাটা মুছে নিয়েছি, নিয়ে এখন রুহানির দুধের বোতলগুলো বয়েল করব। তো ওগুলো প্রত্যেকদিন আমি সিদ্ধ করে তারপরে হচ্ছে মুছে নেই ভালো কাপড় দিয়ে। আর এখানে এই যে এগুলা রাজমা, অনেকগুলা রাজমা ভেজে নিয়েছি। আমাদের সিলেটি ভাষায় ওগুলোকে ফরাসের বিচি বলা হয়। তো ওগুলা এই লাস্ট গ্রাম থেকে এনেছিলাম, আর নেই, শেষ হয়ে গেছে। তো ডাল বানাবো সেই কারণে ভিজিয়ে রাখছি, যখন সময় হবে তখন ছিলে নেবো এগুলা। তো এদিকের কাজকর্ম শেষ করে এখন এদিকে আসছি কাপড় ভিজাতে। রুহানি আমার সাথে সাথে আসে, আমি যে কাজ করি না কেন ও আমার সাথে সাথেই থাকে। ও চায় হেল্প করতে, কিন্তু আমার মনে হয় ডিস্টার্ব করে। যে বাচ্চারা যে কোনো কাজের ফাঁকে ফাঁকে এসে যে এরকম করে, তাড়াহুড়ার মধ্যে এরকম করলে না এক একবার কি হয় রাগ উঠে যায় আমার। কিন্তু ও চায় যে হেল্প করতে। এই যে দেখুন কী করতেছে। আর ওকে আমি পানি, ঠান্ডা পানি কখনো আমি এরকম করতে দেই না, কারণ ওর যে সর্দি কাশিটা ভালো করে কমই হচ্ছে না। কিন্তু বাচ্চারা না সব সময় পানি নিয়ে খেলা করতে পছন্দ করে বেশিরভাগ। কাপড়গুলো ভিজিয়ে তারপর আবার ঘরে চলে আসবো। তো এগুলো এখন আমি বাকেটের যে ঢাকনা আছে সেটাতে ঢেকে রেখে দিতে হবে, না হলে রুহানি আবার একটু পর পর বাহিরে এসে এখানে কাপড়গুলো নিয়ে নাটক করবে আর কি, ও ধুতে চায় এরকম করে। আর বাকেটে পানি রাখলে পানিগুলো যদি এমনিতেই ঢাকনা দিয়ে না ডেকে রেখে দেয় তাহলে একটু পর পর এসে পানি দিয়ে হাত মুখ ধোয়া এরকমই অবস্থা আর কি। এরকম করে করে ওর না অসুস্থতা কমই হয় না। আর এই যে দেখেন অনেক সুন্দর রৌদ্র উঠছে আর আকাশটা দেখো কত সুন্দর, সরাসরি দেখতে না অনেক ভালো লাগছিল। আর অনেক দিন পরে এরকম আকাশ দেখতে পারতেছি, কারণ অনেক দিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে না একেবারে অন্ধকার অন্ধকার থাকে।
জানি না বিকেলের দিকে হয়তো বৃষ্টি চলেই আসতে পারে, কোনো ভরসা নেই, কিন্তু এখন অনেক সুন্দর রৌদ্র উঠছে। আর এই যে বাহারে আমি বেডটা বেডটা বাহিরে আমি শুকাতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আমার অ্যালোভেরার গাছটা কয়দিন থেকে যে বৃষ্টি হয়েছিল সেই কারণে এখন অনেক সুন্দর হয়েছে আর অনেকগুলো চারা দিয়েছে। আর অ্যালোভেরার গাছের পাশে আমি একটা তুলসীর গাছও লাগিয়েছি, রেহানের পাপা এনে দিয়েছিল। তুলসীর গাছ লাগিয়েছে কারণ হচ্ছে বাচ্চাদের খাসির জন্য তুলসীর পাতা অনেক উপকারী, সেই কারণে লাগিয়েছি, বড় হলে ইউজ করতে পারবো। তারপর হচ্ছে দুপুরে আজকে রান্না বান্না করিনি, আজকে চলে যাচ্ছি আমরা একটা দোকানে বিরিয়ানি আনতে। তো রেহানও এসে গিয়েছিল রেহানকে নিয়ে। আর প্রথমে ভাবছিলাম রেহানকে বিরিয়ানি কিনে দেওয়া হবে, অনেক দিন হয়ে গেছে বিরিয়ানি খাচ্ছে না ও। আর রেহান অনেক বিরিয়ানির পাগল, তো অনেক দিন ধরে ও যে বুঝতে পারতেছে পরিস্থিতি, সেই কারণে বলতে নাও যে বিরিয়ানি খাবো, আর কিনে দেওয়া হচ্ছে না ওকে। বললেও যে কোনো অসুবিধা আছে বললে বুঝে এখন একটু আর কি, আগে বুঝতো না, এখন কোনো কিছু প্রবলেম হলে বুঝে ও। তো আজকে ওর পাপা বলতেছেন যে অনেক দিন হয়ে গেছে খাচ্ছে না, আর বললেও যে এরকম প্রবলেম দেখালে আবার বলে ঠিক আছে এখন কিনে দিতে হবে না, যখন সুবিধা হবে তখন কিনে দিও, এরকম আর কি অনেক আর কি বুঝে শুনে কথা বলে। তো আজকে ওর পাপা বলছিল যে ওর জন্য একটা এক প্যাকেট নিয়ে আসবো একশো টাকা দিয়ে। পরে আবার বললো যে না সবাই খেয়ে নেব। তো আমার ভাই আজকে আসবে না, ও হচ্ছে ওর দোকানে যেখানে কাজে গেছে সেখানে ওকে ওর মালিক ওকে বিরিয়ানি খাওয়াবে ফোন করে বলছে। তো সেটা শুনে আর কি রেহান আরও বেশি বলছিল যে বিরিয়ানি খাবে। তো এই যে বিরিয়ানির দোকানে চলে আসছি, আর আমার যাওয়ার ইচ্ছা করতেছিল না। রেহানা পাপা পরে বলছেন যে ঘরে একা একা বসে কী করবে, চলে আসো। আর আমারও অনেক খিদা লাগছিল, তো ভাবলাম যে ওরা কখন আসবে, আর যখন খিদা লাগে না মনে হয় যে টাইমটা যাচ্ছে না, বসেই আছে। তো ভাবলাম আমিও চলে যাই ওদের সাথে একটু ঘুরে আসবো। ও কেউই খায়নি, সবাই খালি পেটে চলে গিয়েছে বিরিয়ানি আনতে। আর ওইখান থেকে পার্সেল নিয়ে আসবো, ঘরে এসে খাবো। কোনো জায়গায় বসে খাওয়া আমার জানি না কেন ভালো লাগে না। তো এই যে ঘরে নিয়ে আসছি, তো দুইটা বক্সে নিয়ে আসছি, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোটো। ছোটোটা হচ্ছে রেহান রুহানি খাবে, আর বড়টা আমরা দুজন খাবো। আর এই যে দোকানে বিরিয়ানি কিনতে গিয়েছিলাম সেই দোকানে হচ্ছে ওরা নতুন দোকান খুলেছে। বিরিয়ানিগুলো অনেক মজা হয়েছিল, কিন্তু অন্য দোকানের চেয়ে না একটু কম বিরিয়ানি ছিল এখানে। তারপর হচ্ছে এটা রাত্রের বেলা, তো ওরা আমার ভাইয়ের কাছ থেকে চলে আসছে, আর আমার ভাইয়ের কাছে চশমাটা ছিল, ওটা লাগিয়ে কাজ করে আর কি, ওয়েল্ডিংয়ের কাজে চশমা লাগাতে হয়। তো ওটা নিয়ে দুইজন আর কি চশমা লাগাচ্ছিলো আর বলতেছিল ভিডিও করার জন্য, তো একটু করে নিলাম। আজকের ভিডিওটা লম্বা করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।